এই যে হলো পিকনিক স্পট, দেখো কতজন এসছে। আমরা শুধু পিকনিক করতে আসিনি, এখানে প্রায় 5-6 জন পিকনিক করতে এসছে। হ্যাঁ, 5-6 জন,
मैंने रब देखा तुझे जब देखा, मैंने रब देखा तुझे जब देखा, इतनी हसीन तू के सारी शब देखा, इतनी हसीन तू के सारी शब देखा।
6 জন, 7 জন। হ্যাঁ আছে এখানে, দেখেছো জায়গা।
एक हुस्न तेरा उतों तेरी है अदा, जिन्नी चाहे तू मैं उन्नी करी जावां, तारीफां तेरियां सोहणिया सोहणिया वे, तारीफां तेरियां सोहणिया सोहणिया वे, तू एक बारी कह देगी मैं हाँ तेरा वे, तारीफां तेरियां।
আমরা যাচ্ছি এখন। ও বাবা, দুই ঢঙনি, দুই ঢঙনি, ঠিক আছে। এই যে আমাদের ওখানে রান্না চলছে। এখানে যারা পিকনিক পরিষ্কার করছে নাকি এখানটায় রান্নার জন্য পরিষ্কার করছে ওনারা সবাই পরিষ্কার। আর আমাদের এই যে এখানে আমাদের রান্না চলছে, সকালের টিফিন। আস্তে আস্তে লেট হয়ে গেছে, ওই জন্য টিফিনটাও লেট হয়ে যাচ্ছে।
नैनों में तेरे नूर है कोई, हाँ, नैनों में तेरे नूर है कोई, तेरे जैसी और न कोई।
লুচি ময়দা দিয়েছে, পাগল হয়ে যাবো কিসের জন্য।
हंसदी तू तां फुल खिल जांदे, कल तेरे करके बारिश हुई।
তো এই যে এই ঠাঙ্গুর শুধু বাঁচে এসেছি, ঠিক আছে। আর ছেলে আছে ভেতরে।
तेरी जुल्फां च लभियां मैं ठंडियां छावां, जिन्नी चाहे तू मैं उन्नी करी जावां, तारीफां तेरियां सोहणिया सोहणिया वे, तारीफां तेरियां सोहणिया सोहणिया वे, तू एक बारी कह दे कि मैं हाँ तेरा वे, तारीफां तेरियां।
বাবার বাড়ি যে গেছিলাম সেখানেও সাইডে মানে এরকম ইয়ে ছিল। দারুণ, মানে দারুণ। ঘুরিয়ে ঘুরিয়ে আসছে মনে হয়।
तुझको ही पाने की चाह में गुजरे कितने बरस तेरी राहों में गुजरे, बस यही चाहत है मेरे सजना, अब ये उम्र तेरी बाहों में गुजरे।
ওই দিক থেকেও থাকতে পারে। কমে যাবে। থাকতে পারে। কুয়াশার জন্য হয়তো
मैनू तू ना मिले ते किते मर ना जावां, जिन्नी चाहे तू मैं उन्नी करी जावां, तारीफां तेरियां सोहणिया सोहणिया वे, तारीफां तेरियां सोहणिया सोहणिया वे, तू एक बारी कह देगी मैं हाँ तेरा वे, तारीफां तेरियां।
এই যে পিকনিকের সকালে কি খাওয়া শুরু করে দিয়েছে টিফিন সকালের।
ওখানে রিস্ক আছে বুঝলে, একবার জল ছেড়ে দেয় না, তো একটা বাঁচবে না, সব মরে যাবে।
হুম,
অনেক করে মারা গেল, তার জন্য তো আমাদের ধর ওখানে কাণ্ড হয়ে গেল।
উপরে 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 উপরে।
দেখি আমি একটা, এই ছোট দাঁড়া, দেখা ছোট দেখা।
এই অভিক, উপরে।
ছোট উপরে দেখা, তুই দাদা দাঁড়া, দুজনে এক এক জায়গায় দাঁড়াবি তো?
ও মা, নামতে ইচ্ছা করছে।
দাঁড়িয়েছিস?
ও মা, ও মা, নামতে ইচ্ছা করছে।
কি? তুই গেছিলি তো? তাহলে চলে আসো, চলে আসো, চলে আসো। আসছে তো, ওই যে ড্রাইভার এসছে তো।
গাইস এই যে হলো ঝর্ণা। হ্যাঁ তাই, ও চারিদিক দেখো, বেশ সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা দেখো। তো আমি আর নিচে নামলাম না, কেননা উঠতে অনেক কষ্ট হয়ে যাবে, আমি উপরে চলে যাচ্ছি। তো গাইস আর সব ওই যে ছেলে সব বান্ধবীরা উপরে আছে। ওকে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের জায়গাটা কেমন লাগলো।
তোমরা দেখলে আমি ঝর্ণার ওখান থেকে চলে এসেছি। তারপর এই যে ছেলে বাইক দেখে বাইকে উঠতে চাইলো, তাকে একটু বাইকে চড়াচ্ছিলাম। তোমরা একটু বলে দাও তো কমেন্ট করে আমার ছেলেকে কেমন লাগছে ঠিক বাইকে, তাড়াতাড়ি বলো। দেখতে পেলে আমাদের হিরো। তারপরে নেক্সট তোমাদের সাথে থাকো, দেখাচ্ছি আর কোথায় কোথায় যাই আমরা।
যে ফুলের গার্ডেন, ভেতরে যাওয়ার অ্যালাউ নেই বাইরে থেকে। মেন গেট ওই সামনে, এখান থেকে তাহলে আমার অ্যালাউ আছে বন্ধুরা, কিন্তু ওই সামনে খোলা আছে গেট, আমরা পেছন থেকে ঢুকেছি তাই জন্য। আর এখানে ফটো তোলার জন্য করা হয়েছে, তোমরা যদি চাও এখানে এসে ফটো তুলবে তাহলে তুলতে পারো।
দেখো আমরা ঝর্ণার ওখান থেকে বেরিয়ে এসেছি, আর এখন যাব মন্দিরে। আর মন্দিরে আমাদের পৌঁছানোর জন্য আগে আমাদের 300খানা সিঁড়ি পার হতে হবে গাইস। আর ওই যে মন্দিরের গেট, মেন গেট। চলো সাথে থাকো, ভিডিওটা হয়তো লং হতে পারে, তোমরা স্কিপ না করে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তোমরা চারিদিকটা দেখছো কতটা সুন্দর, বুঝতে পারছো? আর ও যে চলে যাচ্ছে ছেলেরা, আমার মনে হচ্ছিল যে আমাদের থেকেও বাচ্চাদের এনার্জি হয়তো জানি বেশি থাকে, কিন্তু আমাদের বাচ্চাগুলোর হয়তো বেশি এনার্জি। দেখো ওরা শুয়ে লাফিয়ে কীভাবে যাচ্ছে। তো গাইস অনেক কষ্ট হচ্ছিল, ঠিক আছে, সেইটা এত দূর এসছি মহাদেব দর্শন করবো না তা কখনো হয়? আর মহাদেবকে দর্শন করার জন্য একটু তো কষ্ট করতেই হবে, তাই না বলো?
না না, আমি যাবো। আরে প্রচণ্ড কষ্ট হচ্ছে, গলা পুরো শুকিয়ে গেছে, ঠিক আছে। হর হর মহাদেব। আমার কথার গলার আওয়াজ শুনে বুঝতে পারছো যে কীরকম হাঁপিয়ে গেছি। দেখো ছেলে হাঁপিয়ে গেছে। ও বন্ধুরা তো চলে গেছে, চলো। দেখো আরেকজন কত দূর উপরে উঠেছে। হর হর মহাদেব, হর হর মহাদেব।
অবশেষে এত কষ্ট পরে মন্দিরে দেখতে পাচ্ছ উঠতে পেরেছি। চারিদিকটা একটু দেখো, পুরো পাহাড়ের উপরে মন্দিরটা আছে। দেখো, চলো এবার ঠাকুরটা দর্শন করে নেওয়া যাক।
হ্যাঁ, চেঞ্জ
চলো।
चेंज दीजिए, नहीं अब चेंज लेंगे नहीं दीजिए।
দেখি
তুই কি পড়ে এসেছিস?
নমস্কার করো।
মহাদেবের দর্শন তো করে নিয়েছি, এবার মন্দিরের চারিদিকটা একটু ঘুরে নেবো। আর ঘুরতে ঘুরতে তোমাদের চারিদিকটা একটু দেখাচ্ছি, দেখো।
আমাদের দর্শন করা কমপ্লিট হয়ে গেছে, আমরা আবার চলে যাচ্ছি। আর এখান থেকে বেরিয়ে আমরা আরও একটা মন্দিরে যাব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, তবে ভিডিওটা লং হবে, স্কিপ না করে দেখো। আর আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে আর তোমরা কারা কারা এসছিলে এখানে। ওখান থেকে বেরিয়ে চলে এসেছি একেবারে মন্দিরে। এটা হলো কল্যাণেশ্বরী মন্দির। চলো ভেতরে যাওয়া যাক। মন্দিরে ঢোকার গেটের পাশ থেকেই তোমরা প্রসাদ, মালা, ফুল সব কিছু এখান থেকে নিয়ে নিতে পারবে। দেখো দেখো আমরা যত পুজো করবো না, এর জন্য আমরা কিছুই নিইনি। আর আমার ছেলে গাড়ি দেখেছে, গাড়ি দেখে দাঁড়িয়ে পড়েছে। যেখানে গাড়ি দেখবে সেখানেও ফুল স্টপ হয়ে যাবে। তো আস্তে আস্তে চলো ভেতরে যাই। এই যে মন্দিরে ঢোকার গেট, এখান থেকেই প্রবেশ করব ভেতরে। এই যে দেখো আমার ছেলে সব জায়গায় দৌড়িয়ে দৌড়িয়ে বেড়ায়। এখানে জুতো রাখবো, রেখে তারপরে ভেতরে যাব। এই যে মন্দিরের চূড়া। এখানে লাইন যদি না পড়তো তাহলে ঠাকুরটাকে দর্শন করতে পারতাম। যাতে অনেক লাইনটা পড়েছিল, ওই জন্য আমি লাইনে দাঁড়াইনি আর ঠাকুর দর্শন করা হয়নি। এটা সবথেকে বড় কষ্ট আর আফসোস বলতে পারো, অত দূর গেছি কিন্তু ঠাকুরটাকে দেখা হয়নি। দেখতে পাচ্ছ কতটা ভিড়, সবাই পুজো দিচ্ছে গাইস। তো পুজো দেবো না এখানটা।
একটু আসো, ধূপ জ্বালিয়ে ধূপ করে জ্বালিয়ে দিয়েছি।
এখানে দেখা বাবা, এখানে দেখা তো। যাই থাক।
ভেতরে ঢুকতে দিচ্ছেন না বলো।
মন্দিরের পাশ থেকে বেরিয়ে যাচ্ছি মন্দিরের পেছনটা একটু দেখতে। এটা হলো মন্দিরের পেছনের সিঁড়ি। দেখো এখানেও অনেক লোক আছে, মানে পুজো দিয়ে সব একদিকেই এসে একটু বসছে। এখানেও পুজো দিচ্ছে, দেখো এখানেও মন্দির, এখানেও পুজো দেওয়া হচ্ছে। আমি ভেবেছি নিচের দিকে নামবো না, তারপরে দেখেছি ওই দেখো ছেলে আগের থেকে চলে গেছে। তারপরে আমারও যেতে হচ্ছে ওর ভেতরে। দেখো গড়াতে গড়াতে যাচ্ছে আমার ছেলে, দেখতে পাচ্ছ কত বড় সাহস হলে পরে ভেবে চলে যায় একা একা। দেখো আমি পেছন থেকে বলছি দাঁড়াও আমি আসছি, দাঁড়াও আমি আসছি, ও আরও তাড়াতাড়ি যাচ্ছে। তারপরে ওই দিক থেকে যেতে চাইছে, দেখো গড়িয়ে পড়ছিল, মানে মোজা পরা আছে তো, স্লিপ করছিলো। এই দেখো, আর এর তো ভালো মজা লাগছিল। এই যে পেয়ে গেল বন্ধুকে, দেখো দেখো দেখো, হ্যাঁ বন্ধুকে পেয়েছে, জড়িয়ে ধরেছে। ব্যাস ওদেরকে পেয়ে আর ওইদিকে যায়নি, ও আবার রিটার্ন চলে এসছে ওদের সাথে। তো আমি যখন নেমেই পড়েছি তার মানে তোমাদের এইখানটার দেখো জল পড়ছে, এগুলো একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ সব।
ঘুরে এসে চলে আসলাম আবার পিকনিক স্পটে। আর এখানে দেখো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আমরাও একটু খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এবার বাচ্চা কাচ্চার জন্য উঠেছিলাম বোটে, কারণ প্রচুর বোটে উঠবে বলে লাফালাফি করছিলো আর কি। তো এখানে আমাদের বলছিল 5টার সময় বাস ছাড়বে, তার আগে চলে আসার জন্য। তো ফাইনালি উঠে পড়লাম বোটে দেখো। আর এই যে আমাদের টিম দেখতে পাচ্ছ, চারিদিকটা দেখো পাহাড়, জল, জাস্ট অসাধারণ জায়গা। সত্যি কথা বলতে তোমরা যদি কেউ মানে দূরে কোথাও পিকনিক না করতে যেতে চাও, কাছে খুঁজছো পিকনিক করতে যাওয়ার জন্য, তাহলে আমি তোমাদের সাজেস্ট করব তোমরা মাইথনে যেতে পারো। জায়গাটা প্রচণ্ড সুন্দর, তোমরা দেখে বুঝতে পারছো কতটা সুন্দর, আমার বলার কোনো ভাষা নেই। আর ভিডিওতে কতটা বুঝতে পারছো, কতটা সুন্দর লাগছে জানি না, কিন্তু কাছে যেয়ে যদি তোমরা দেখো তোমাদের সত্যি করে অনেক ভালো লাগবে তোমাদের। আর এই যে বোটের মধ্যে ছেলে একটুখানি আড্ডা মারছিল, আর আমি একটুখানি ভিডিও নিচ্ছিলাম ছেলের। আর তোমরা কারা কারা এসছো সেটা জানিও কমেন্ট করে। আমি তো প্রথমবার, আর প্রথমবারেই আমি তো ফিদা হয়ে গেছি এই জায়গাটার, দেখতে পাচ্ছ।
হ্যাঁ, পুরো মাছি হয় না, পুরো পাহাড় উপরে এটা। রাস্তাটা কোথায় দিয়ে এভাবে ঘুরে ঘুরে তো উপর দিয়ে আসলাম আমি। পুরো পাহাড়ের উপরে এটা, পুরো বাড়ি ঘর তো সব পাহাড়ের উপরে।
বৃষ্টির জল ধরে রাখছে এগুলো, নদী না
হ্যাঁ, এটা সে নেমে নেমে আবার নিচে চলে যাচ্ছে, কোথা দিয়ে চলে যাচ্ছে, তারপরে ড্যামের পানি ছাড়ছে, বেশি বলে ছাড়ছে।
কারেন্ট তৈরি করছে জল থেকে।
হ্যাঁ, কারেন্ট তৈরি হচ্ছে।
বোটের সামনে দাঁড়িয়ে আমি একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। দেখো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। এটাও ছিলাম ওইখানে, আর চলে এলাম এপারে। এপারে এসছি। চলো এখন হলো নামার পালা, নেমে নিই, তারপরে আবার দেখাচ্ছি। তো নেমে গেছি।
পূজা দেখ তো ফোন চার্জ হয়েছে নাকি?
খুলে নে, খুলে নে, খুলে নে। ওই যে উঠে পড়েছে, ওইদিকে তাক থাক। আয় চলাই চলাই।
কি নোংরা।
তোমরা যদি জঙ্গলের আরও ভেতরে যেতে চাও তাহলে এখান থেকে তোমরা খাবার টাবার কিনে নিয়ে জল টল নিয়ে যেতে পারো, সেই ব্যবস্থাও করা আছে। আর চারিদিকটাই দেখো শুধু সবুজ আর সবুজ, গাছপালা আর গাছপালা। তো আমরা বেশি দূরে যাব না, কারণ আমাদের টাইম হয়ে যাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলো না, ভালো লাগলে লাইক করো। যেভাবে তোমরা ভালোবাসা দিচ্ছ আগে যেও ওইভাবে আমাকে ভালোবাসা দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।